এখানে আমি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে লেবু। লেবুরে চেক ভাষায় বলে সিত্রন। গাজর নিলাম, এটাকে বলে মাকরাব। আর জুকিনি, মানে এই ফল, মানে এই সবজিটার নাম হচ্ছে জুকিনি, এটাকে চেক ভাষায় বলে সুকেতা। তো এই শব্দগুলো এখন থেকে বাজারের মধ্যে মধ্যে আমি আপনাদেরকে বলবো চেক ভাষায়, তাহলে আপনাদের একটু চেক ভাষাটা ডেভেলপ হবে। চলেন, আজকে বৃহস্পতিবার চব্বিশ সালের লবণ চব্বিশ সালের প্রথমার্ধের জুলাইয়ের প্রথমার্ধে বাজার করা শুরু করলাম বিসমিল্লাহ করে। এটা হচ্ছে চাল কুমড়ার মতো জুকিনি। জুকিনি কিনবো, দেখি দাম কম দিছে। জুকিনি হচ্ছে একুশ ক্রাউন করে। ভালো ভালো দুই একটা জুকিনি নেই। এই যে এটা ভালো আছে, আলহামদুলিল্লাহ। এটা ভালো না, এটা বেশি ছোট, এটা এটা নেওয়া যায়, কিন্তু জুকিনিগুলোর মধ্যে ময়লা, এটা হচ্ছে কথা। সবজি নিতে হবে। এদেশে সবজি বলতে গেলে খুব কম আছে। গাজর নেই, গাজর নিতে হবে। গাজর নিচে উনিশ ক্রাউন, সতেরো ক্রাউন করে গাজর। আর হচ্ছে চাল কুমড়া। আমরা যেহেতু বাংলাদেশি, আমাদের পেঁয়াজ টেয়াজ বেশি লাগে। দেখি পেঁয়াজে ছাড় আছে কিনা। না, পেঁয়াজ পেঁয়াজ এখন ছাব্বিশ ক্রাউন, এখন নেওয়া যাবে না। পাতাকপি তেইশ ক্রাউন, এটা নেওয়া যাবে, কিন্তু এটা খায় না বাসায়, এটা হচ্ছে কথা। আজকে আর এত বেশি নাই, তো দেখা যাক। পাতাকপি দাম বেশি, ফুলকপি তো নাই এখন। ফুলকপি আছে, ফুলকপি আছে কিন্তু অনেক দাম, যেটা বলার অপেক্ষা রাখে না, অনেক দাম। মাশরুম নিয়ে লাভ নাই, মাশরুম খাবো না। মাশরুমের দাম কম আছে কিন্তু খাওয়া যাবে না এটা। তো ঠিক আছে, সবজি এটাই নিলাম, জুকিনি আর হচ্ছে গাজর। এরপর একটা দেখি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। এখানে আমি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে লেবু। লেবুরে চেক ভাষায় বলে সিত্রন। গাজর নিলাম, এটাকে বলে মাকরাব। আর জুকিনি, মানে এই ফল, মানে এই সবজিটার নাম হচ্ছে জুকিনি, এটাকে চেক ভাষায় বলে সুকেতা। তো এই শব্দগুলো এখন থেকে বাজারের মধ্যে মধ্যে আমি আপনাদেরকে বলবো চেক ভাষায়, তাহলে আপনাদের একটু চেক ভাষাটা ডেভেলপ হবে।
এই যে মোটা চালের ভাত কিনলাম, দাম কম নিছে এই জন্য পাঁচ কিলোর প্যাকেট একটা নিয়ে নিলাম। আর নিলাম কি এর ভিতরে, আচ্ছা চাল যেটা বলে বা রাইস, রাইস বলে রিসে। আর মশারির ডাল নিলাম একটা, এটা হচ্ছে চিচকোবা, হ্যাঁ চিচকোবা, মশারির ডাল বলে চেক ভাষায় চিচকোবা। চলেন দেখি দুধ নেই, ডিম আছে অলরেডি, এই জন্য আর ডিম নিলাম না। ডিমেও ছাড় চলতেছে, দুধে ছাড় কি কিরকম আছে। এই যে সকালবেলা বললাম না যে বুড়ি বুড়ি লোকজন এসে বাজার করে, হ্যাঁ দুধের ইয়ার সতেরো ক্রাউন নিতে হবে দুইটা, দুইটা নিলে মোটামুটি আমার তিন চার দিন যাবে। ওকে এটাই নিলাম। আচ্ছা দুধের চেক ভাষায় বলে mléko, লেখা আছে mléko।